বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ১০ দিনের মধ্যে দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দীন চৌধুরী এ্যানি। ১০ ডিসেম্বর বুধবার সকালে লক্ষ্মীপুর পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ড মহিলা দলের উঠান বৈঠকে অংশ নিয়ে তিনি একথা বলেন। শহীদ উদ্দীন চৌধুরী এ্যানি বলেন, আগামী ২-৪ দিন অথবা ১০ দিনের মধ্যে তারেক জিয়া দেশে ফিরবেন, নির্বাচনে অংশ নেবেন, দেশের নেতৃত্ব দেবেন, সেই অপেক্ষায় রয়েছি। খালেদা জিয়ার বর্তমান অবস্থার জন্য আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দায়ী করেন এ্যানি। বলেন, গত ১৭ বছরের হাসিনার অত্যাচার নির্যাতনে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার এখনকার এই অবস্থা। মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে বন্দী রাখা হয়েছে। শুধু তাই না, যে খাবারগুলো খেতেন সেগুলোতে বিষ মিশিয়ে দিয়েছেন। সুস্থ মানুষ জেলে গেছেন, সেখান থেকে অসুস্থ হয়ে বের হয়েছেন। এটার জন্য শেখ হাসিনা দায়ী। দলের চেয়ারপারসন সম্পর্কে বিএনপির যুগ্ম মহাসচিব এ্যানি বলেন, খালেদা জিয়া বর্তমান মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তিনি এত বেশি অসুস্থ, আল্লাহ জানেন কবে নাগাদ তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন। খালেদা জিয়া বেঁচে থাকা মানে বাংলাদেশের গণতন্ত্রের ভিত শক্তিশালী থাকা। খালেদা জিয়া আমাদের অনুপ্রেরণা, তিনি বিএনপির মনোবল ও সাহস। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, বেগম খালেদা জিয়া আমাদের পাশে আছেন, এটা আমাদের শক্তি।
সাবস্ক্রাইব করুন spice 24, বাজিয়ে দিন বেল আইকন।